ক্রিকেট নামটা শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে উত্তেজনা, উৎসব, আনন্দ আর গর্বের এক ছবি। বিশেষ করে উপমহাদেশে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এই খেলাটি যেন শুধু খেলা নয়, একটি আবেগ। কিন্তু এই আবেগ যখন সীমা ছাড়িয়ে যায়, তখন তা আর বিনোদন থাকে না, হয়ে ওঠে সময় নষ্টের বড় মাধ্যম। আর সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে, এই ক্রিকেট আসক্তি আমাদের মেধাবী তরুণ তরুণীদের ভবিষ্যৎকেই প্রশ্নের মুখে ফেলছে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে ক্রিকেট খেলা বা ক্রিকেট দেখার নেশা অনেক শিক্ষার্থীর মূল্যবান সময় কেড়ে নিচ্ছে, মেধাকে ব্যাহত করছে এবং এক প্রকার উন্নতির পথেই বাধা হয়ে দাঁড়াচ্ছে। আজকাল ক্রিকেট শুধুমাত্র মাঠে খেলা হয় না, খেলাটির বড় অংশ হয়ে গেছে টেলিভিশন আর মোবাইল স্ক্রিনে। এক একটি ম্যাচ চলে 4 থেকে 8 ঘন্টা পর্যন্ত, আর কোনো সিরিজ হলে সেটা আবার দিনের পর দিন চলে। আর আইপিএল বা বিপিএল এর মতো লিগগুলো তো প্রায় দেড় মাস ধরে চলে, যেখানে প্রতিদিনই প্রায় খেলা থাকে। ধরা যাক একজন ছাত্র প্রতিদিন 4 ঘন্টা করে ম্যাচ দেখছে, তাহলে এক সপ্তাহেই সে খরচ করছে 28 ঘন্টা। এই সময়টুকু যদি সে লেখাপড়া, নতুন স্কিল শেখা বা আত্ম উন্নয়নে ব্যয় করত, তাহলে তার জীবনে প্রভাব কতটা ইতিবাচক হতে পারত একবার ভাবুন। শিক্ষার্থীদের জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো সময় ও মনোযোগ। আর এই সময় ও মনোযোগ কেড়ে নিচ্ছে ক্রিকেটের মতো বিনোদন। বিশেষ করে মেধাবীরা, যাদের মস্তিষ্কের সক্ষমতা বেশি, তাদের জন্য সময়ের সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথচ আমরা দেখছি অনেক মেধাবী শিক্ষার্থী ম্যাচের দিন পড়াশোনাকে একপাশে সরিয়ে রেখে খেলায় ডুবে থাকে।
Lovely, Ashna. Oh, lovely na.